রূপের বড়াই রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দই একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দই একদিন হইবে রে তোর যন্ত্রণা রূপের বড়াই কইর না ভাই রূপ চিরদিন থাকে না রূপের বড়াই কইর না বোন রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বোন শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা শে পারবি না মরার আগে মরবি রে তুই পারবি না নিজের মুখটা হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা হইবে রে তোর যন্ত্রণা কিসের মাটির দেহ লইয়া ময়ূরা দেখো মাকো শেষ করবে সব খাইয়া কিসের তো বড়াই তোমার মাটির দেহ লইয়া মহিরা দেখো পোকা শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইর না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইর না নিজের মুখটা দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে রে তোর যন্ত্রণা ক্ষমতার গড়াই কইর না ভাই শেয়ার দিন থাকে না পাওয়ারের বড়াই কইর না ভাই দিন থাকে না নিজের শেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা